চারশো বছরের পুরনো মন্দিরেই গোপনে বিয়ে করলেন অদিতি রাও হায়দারি। ছবি এবং ভিডিও হলো ভাইরাল। বলিউড অভিনেত্রী অদিতি রাও হায়দারি তামিল এবং মালায়ালাম ভাষার সিনেমাতে অভিনয় করে দক্ষ হয়েছেন তিনি। অনেকদিন জোর গুঞ্জন উড়েছে ভারতের দক্ষিণী সিনেমার অভিনেতা সিদ্ধার্থের সঙ্গে প্রেম করছেন অদিতি। গত মার্চ মাসে বাগদানের মাধ্যমে এ গুঞ্জনকে বাস্তবে রূপ দিয়েছিলেন এই দম্পতি। এবার সাত পাকে বাধাও পড়লেন এই প্রেমিক যুগল। এনডিটিভি জানিয়েছে, ভারতের ওয়ানাপার্থির চারশো বছরের পুরনো একটি মন্দিরে গোপনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন অদিতি রাও হায়দারি এবং সিদ্ধার্থ। খুব ছোট আয়োজনেই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। দুই পরিবারের সাধারণ কিছু অতিথিরা এবং আত্মীয়রা এই বিয়েতে উপস্থিত ছিল। অদিতি তার ইনস্টাগ্রামে বেশ কিছু স্থির চিত্র ভিডিও শেয়ার করে নিয়েছে। তাতে দেখা গিয়েছে শাড়িতে সেজে উঠেছে বিয়ের দিনে অদিতি রাও হায়দারি, অন্যদিকে ধুতি পাঞ্জাবি পরেছেন সিদ্ধার্থ। ছবির ক্যাপশনে লেখেন, তুমি আমার চন্দ্র সূর্য, তুমি আমার সমস্ত তারা, অনন্তকালের আত্মার সঙ্গী হওয়ার জন্য, হাসির জন্য ভালোবাসা চিরন্তন, আলো ও জাদু, মিসেস অ্যান্ড মিস্টার আদু সিদু। বিয়ের ছবি প্রকাশ করার পর থেকেই সহকর্মী ও ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন এই নবদম্পতি। অভিনেত্রী হংসিকা লিখেন, অভিনন্দন। দুলকার সালমান লিখেছেন, অভিনন্দন অদিতি এবং সিদ, গর্জিয়াস কাপল, ভালোবাসা রইল। অনন্যা পান্ডে লিখেছেন, দারুণ, অভিনন্দন তোমাদেরকে। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে তাদের কমেন্ট সেকশনে। গত মাসের শেষের দিকে ভোগ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অদিতি রাও হায়দারি বলেছিলেন, আমাদের বিয়েটা ওয়ানাপার্থির চারশো বছরের পুরনো একটি মন্দিরে হবে। এটি আমার পরিবারের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। তেলেঙ্গানার দক্ষিণের জেলা ওয়ানাপার্থি। এই জেলায় বেশ কটি পুরনো মন্দির রয়েছে। তবে সেখানকার কোন মন্দিরে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে তা জানাননি তার পোস্টে অভিনেত্রী। দু হাজার একুশ সালে তেলেগু ভাষার মহাসমুদ্রম সিনেমায় একসঙ্গে অভিনয় করেন অদিতি এবং সিদ্ধার্থ। এ সিনেমার শুটিং করতে গিয়েই পরস্পরের কাছে আসেন তারা। এরপর শোনা যায় এই জুটি সম্পর্কে রয়েছেন। তাই সত্যি হলো। আঠাশে অক্টোবর অদিতির জন্মদিন। দু হাজার বাইশ সালের আঠাশে অক্টোবর অদিতির সঙ্গে তোলা একটি ছবি নিজের ইনস্টাগ্রামে পোস্ট করে সিদ্ধার্থ লেখেন, শুভ জন্মদিন হৃদয়ের রানী, আমি তোমার জন্য স্বপ্ন পূরণের জন্য দোয়া করছি। এ পোস্টের মাধ্যমে সম্পর্কের গুঞ্জনে সিলমোহর দিয়েছিলেন সে সময়টাতে অভিনেতা সিদ্ধার্থ। তারপর থেকেই একসঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে দেখতে পাওয়া গিয়েছে এবং ডেট করতে দেখা গিয়েছে অদিতি রাও হায়দারি এবং সিদ্ধার্থকে। অদিতি এবং সিদ্ধার্থের বিয়ের লুক আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। নবদম্পতিকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Saikat Ahmed Noor, celebrity lifeline.